humayun kabir জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। humayun kabir জিন্দাবাদ, জিন্দাবাদ।
তিনি humayun kabir. রাজনীতির মাঠে সুনাম বদনাম দুই আছে তাঁর। কেউ আড়ালে তাকে কালিদাস বলে ডাকেন, কেউ বলেন আপন মর্জিতে চলতেই অভ্যস্ত ভরতপুরের বিধায়ক। সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনের আগে তাঁর বিতর্কিত মন্তব্যের কারণে রাজ্য জুড়ে এখনও আলোচিত নাম humayun. নির্বাচনের পরেও থেমে নেই তিনি। তার নামে সমাজ মাধ্যমে দলেরই এক কর্মী অভিযোগ করায় ফের তেড়ে ফুঁড়ে উঠেছেন এই বিধায়ক। জেলায় তার সম্মান নিয়ে টানাটানি হচ্ছে বলে দলের বিরুদ্ধে তোপ দেগেছেন। সোজা থানায় গিয়ে সহকর্মীর বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন জেলা তৃণমূলের কমপ্লেন ম্যান নামে পরিচিত humayun. ইদানিং তাকে নিয়ে মন্তব্য এড়াচ্ছেন দলেরই একাংশ প্রথম সারির নেতা। তবে কি দলেই কোণঠাসা হচ্ছেন humayun? তিনি কি বলছেন?
অংশ ফংশ না, আমি ডাইরেক্ট বলছি যে বর্তমান যে জেলার সভাপতি আর বর্তমান যে চেয়ারম্যান, এই দুজন ব্যক্তি যে ধরনের ব্যক্তিত্ব নিয়ে এই জেলায় রাজনীতি করছে, সেই ব্যক্তিদের সঙ্গে আমার কোনো লড়াই নেই, কোনো সমস্যা নেই। কিন্তু তাদের যে অহংকার, তাদের যে দাম্ভিকতা, সেই দাম্ভিকতাকে আমি কোনো মতেই এইভাবে মেনে নেব না। আমি আমার সম্মানের জায়গায় কোনো মানুষের সাথেই কোনোদিন কর্ম কম্প্রোমাইজ করিনি বা কোনো আপোষ করিনি। আমি আমার দল করি, আমার নিজের ভালো লাগে বা নিজে দল করতে বা দলে থাকতে আমি প্রচন্ড আগ্রহী, এই কারণে যে আমার নিজের মান সম্মান থাকবে বা আমার যারা হিতাকাঙ্ক্ষী, যারা আমার প্রতিবেশী, যারা আমার জেলার মানুষ, তারা আমাকে সম্মান করে, তারা আমাকে নেতা মানে। তাই তাদের সেই সহযোগিতা বা তাদের সেই সমর্থনটাকে সম্মানের সহিত ধরে রাখার জন্য আমি ন্যায়ের পক্ষে থাকি, অন্যায়ের বিরোধিতা করি। যারা আজকে নিজেরা নেতৃত্ব দিচ্ছে, সেই নেতৃত্বরা, আমি ডাইরেক্ট বলছি, যেটা বলছি সেটা লিখবেন, যে এই লোকসভা ভোটে অফিসিয়ালি দায়িত্ব অপূর্ব সরকার ছিল, ক্যান্ডিডেট দশই মার্চ রাজ্য থেকে ঘোষণা করে দিয়েছিল, সেই ক্যান্ডিডেট হয়ে তার নেতৃত্বে এখানে ভোট পরিচালনা হয়েছে। তার সঙ্গে চেয়ারম্যান আছে, প্রত্যেকটা চিঠি ইস্যু হয়েছে, সেই চিঠিতে অপূর্ব সরকার মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভাপতি এবং বাঁদিকে রবিউল আলম চৌধুরী তার চেয়ারম্যান হিসাবে সিগনেচার আছে, আমাদেরকে যা যা মেসেজ দিয়েছে। আমি রাজ্যের মুখ্যমন্ত্রী আমাকে স্পেশাল ভাবে হরিহরপাড়া এবং বহরমপুরে হেলিপ্যাডে, স্টেডিয়ামের হেলিপ্যাডে মালদা থেকে এসে নেমে আমাকে বলেছিলেন যে humayun, তুমি এই জেলাটা ভালো করে চিনো জানো, বহরমপুর লোকসভা তোমার হাতের তালুর মতো চেনা, তুমি এটাকে ইউসুফ যাতে যেতে তার তোমার দিক থেকে যেন কোনো ত্রুটি না থাকে তুমি দেখে নিও। তো সেটা আমি নেত্রীর কথাকে অগ্রাধিকার দেব না, তো নেত্রীর কথা আমার কাছে নির্দেশ, তো সেই নির্দেশটাকে আমি কার্যকরী করতে গিয়ে প্রতি পদে পদে অপূর্ব সরকার আমাকে তাচ্ছিল্য করেছে, অসম্মান করেছে। কিন্তু আপনি বলবেন যে এখন কেন বলছেন, তখন আমি ইউসুফ পাঠানকে জিতানোর জন্য এতটাই উদ্গ্রীব ছিলাম বা প্রতিজ্ঞা ছিলাম যে তখন যদি এই কাদা ছোড়াছুড়ি করতাম তাহলে ইউসুফ পাঠানকে জিতানো যেত না।
না, আমি এখানে একটা আপনার প্রশ্ন আসছে অবশ্যই যে আপনি যে কথাগুলো বলছেন যে অপূর্ব সরকার, রবিউল আলম চৌধুরী, কিন্তু আপনার দলের যে প্রশ্নটা আপনাকে করতে গেলাম যে এর আগে শাওনী সিংহ রায় যখন সভাপতি ছিলেন তখন আপনার সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয়েছিল, তখন আপনার পাশে অপূর্ব সরকার ছিলেন, আজকে আপনার পাশে কারা কারা আছে?
আমার পাশে কোনো নেতা নেই, আমার নেতার কোনো দরকার নেই। জেলার এরকম নেতাদের যাদের কোনো নিজেদের এলাকাতে ভোটে জিতাতে পারে না, যে জেলা সভাপতি তার নিজের পৌরসভায় ওই ববি হাকিম নগর উন্নয়ন মন্ত্রী হিসাবে যতদিন আছে ততদিন থেকে বিভিন্ন রকম সুযোগ সুবিধা কান্দি পৌরসভার মানুষের জন্য মমতা ব্যানার্জি কি দেয়নি, কোন জায়গায় ত্রুটি রেখেছে, সব জায়গায় ফেসিলিটি কান্দি পৌরসভা অগ্রাধিকার বেসিসে পায়। যখন অপূর্ব সরকার কংগ্রেসে ছিল তখনও এই ফিরহাদ হাকিমের কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে এসছে। তার শুভেন্দু অধিকারী যখন অবজারভার ছিল, তার ভাই দিব্যেন্দু অধিকারীর সঙ্গে এই অপূর্ব সরকারের খুব ভালো রিলেশন ছিল। সেই সমস্ত ব্যবহার করে তারা পার্সোনালি কান্দিতে অনেক মানুষের জন্য শুধু সেই কান্দিতে রেজাল্ট কেন পৌরসভায় তিন নম্বর হয়েছে, কেন সেখানে বিজেপি লিড পেয়েছে, তার জবাবদিহি তাকে করতে হবে। তাকে এই জেলার রাজনীতিতে আমি তার সাথে জবাব দিই। রাজ্য নেতৃত্ব কিছু নাই বলতে পারে, তারা তাদের অনেক বাধ্যবাধকতা থাকতে পারে, কিন্তু আমি এই জেলার একজন কর্মী হিসাবে আমি তার সাথে বোঝাপড়া করব, যেহেতু আমার সাথে প্রচন্ড অসহযোগিতা করেছে। একটা একটা করে উদাহরণ দিয়ে দিচ্ছি, আপনি পয়েন্ট করে লিখেন যে আমি একটা ভরতপুর বিধানসভার বিধায়ক, সেখানে ওয়ান এ পাঁচটা অঞ্চল আর টু এ সাতটা অঞ্চল নিয়ে গঠিত আমার বিধানসভা। সেই বিধানসভার যখন আমি বিধায়ক, সেখানে একটা নির্বাচনী কমিটি করে দিতে বলেছিলাম, সেই কমিটি আমার সঙ্গে নাম নেওয়া হয়েছিল, নাম নিয়ে সেই কমিটি করে দেয়নি। তার মানে আমার সাথে বেইমানি করা কি করা না, গদ্দারি করা কি করা না, এবং অসহযোগিতা করা কি করা না, তার মানে সে নির্বাচনটা কি করতে চেয়েছিল। আমি তো ইউসুফ পাঠানের লিড বাড়ানোর জন্য, ইউসুফ পাঠানকে জিতানোর জন্য এইসব পরিকল্পনা বা এইসব দাবি করেছিলাম যে আমার একটা কমিটি করে দেওয়া হোক। অথচ যে জীবন সাহা পরে বেল পেয়েছে, আগে বেল পায়নি, সে কাস্টডিতে ছিল, তার সেখানে দেবাশিস চ্যাটার্জিকে কনভেনার করে বড়ুয়া বিধানসভায় কমিটি করে দেওয়া হলো, যেখানকার বিধায়ক নেই, যেখানে বিজেপি এক নম্বরে হচ্ছে রেজাল্টে, সেখানে কমিটি করে দেওয়া হলো। আর আমি নিজে অনুনয় করলাম, বিনয় করলাম যে আমাকে ভরতপুর ওয়ান এবং টু যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গে আমার সম্পর্ক ঠিক নেই, কারণ তারা পঞ্চায়েত নির্বাচনে শাওনী সিংহ রায়ের নেতৃত্বে যে ধরনের আচরণ করেছিল দু হাজার তেইশ সালে, সেটা সর্বজনীন ব্যতীত সবাই জানে, রাজ্য নেতৃত্ব থেকে জেলার মানুষ সবাই জানে। তাহলে তারাই যখন নেতৃত্বে আসে, তাহলে আমাকে একটা নির্বাচন কমিটি করে দেওয়া হোক, ব্লক সভাপতিদেরকেও সেখানে রেখে দেওয়া হোক, তাদের যারা কমিটিতে আছে তারাও থাক, আর আমি কিছু নাম দিচ্ছি, সেই কমিটি একটা তৈরি করা হোক। তাহলে আমার সঙ্গে নাম নেওয়া হলো কেন, আর তারপরে সেই কমিটি করে দেওয়া হলো না কেন? এটা কার নির্দেশে করে দেওয়া হয়নি?
আমি আপনার যে উত্তর, আপনি যে কথাগুলো বলছেন তাতে স্বাভাবিকভাবে একটা সংগঠনের ক্ষেত্রে একটা প্রশ্ন নিশ্চয়ই আসে যে ভরতপুরে বিধায়ক স্বয়ং আছে, আর
সে নিজে থেকে ভরতপুরের বিধায়ক স্বয়ং আছে, সেখানে ববি হাকিমের প্রোগ্রাম হচ্ছে হুমায়ুন কবিরকে না বলে।
আচ্ছা,
ববি হাকিম দুটো মিটিং করছে, একটা ভরতপুরে আর একটা সালারে, দুটো মিটিং দুটো ব্লকে, সেখানকার ব্লক সভাপতিদের বলে মিটিং করে দেওয়া হচ্ছে, আমাকে ইগনোর করে, আমার সাথে কোনো আলোচনা না করে। এটা কি ধরনের ঔদ্ধত্য?
তাকে ছেড়ে দেবো আমি?
না, এই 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 যে ইগনোর করছে আপনি বলছেন, আমি আপনাকে বলছি যে এই ইগনোরটা কি সার্বিকভাবে আস্তে আস্তে হুমায়ুনকে কোণঠাসা হয়ে যাচ্ছে দলের মধ্যে?
আরে হুমায়ুনকে কোণঠাসার কি আছে? এসব আপনি উল্টো কথা বলার কি দরকার আছে? আমি কোণঠাসার কোনো প্রশ্ন নেই, আমি তাদের দয়ায় রাজনীতি করি না।
হুম
আমি তো বলছি অপূর্ব সরকারের মতো লোকের এত যোগ্যতা নাই যে হুমায়ুন কবিরকে কোণঠাসা করবে।
হুম হুম
রবিউল আলম চৌধুরীর এত কোনো যোগ্যতা নেই যে হুমায়ুন কবিরকে কোণঠাসা করে ঘরে বসিয়ে রাখবে।
হুম
তারা যত আমার বিরুদ্ধে পাঙ্গা নেবে, আমি তাদেরকে আরো বেশি মানুষের কাছে একদম তাদের যোগ্যতা কি আর আমার যোগ্যতা কি সেটা মানুষ প্রমাণ দেবে। মুর্শিদাবাদ জেলার মানুষ সেটা এর আগেও দিয়েছি, আবার দেব প্রমাণ। ওর কি কি আমাকে ও কোণঠাসা করবে?
humayun kabir humayun kabir
ও ক্ষমতা পেয়েছে রাজ্যের, একজনের চেয়ারম্যান হয়েছে, একজনের জেলা সভাপতি হয়েছে, তাহলে সেই স্ট্যাম্পকে ব্যবহার করে তারা আমাদের সঙ্গে এই নির্বাচনে আমাকে প্রতি পদে পদে অপমান করেছে।
হুম হুম
আমি কেন শুনবো এই অপমান?
humayun kabir কি চায়?
humayun kabir কিছু চায় না, humayun kabir চায় সম্মান নিয়ে রাজনীতি করতে। সম্মানের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না। জেলার উন্নয়ন করতে, জেলার মানুষের সার্বিক মঙ্গল কামনায় রাজনীতি করে humayun kabir.
হুম
কি চাওয়ার কি প্রশ্ন আছে এখানে?
হুম ঠিক ঠিক ঠিক
আমি অপূর্ব সরকারের দয়ায় রাজনীতি করিনি, রাজনীতিতে উঠে আসিনি।
হুম
আমি রবিউল আলম চৌধুরীর মতো অযোগ্য অকর্মণ্য ব্যক্তির সহযোগিতায় রাজনীতির নেতা হইনি।
হুম
আমি নেতা হয়েছি, আমার নিজের নেতা হওয়ার সমস্ত রকম গুণবলে আছে, তাই মানুষ হুমায়ুন কবিরকে নেতা মানে।
হুম।